আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন হবে যে আমি রমনা যাব, রমনা যাব, রমনা যাব করতে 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 ঠিক ফাইনালি আজকে চলেই আসলাম। আর সাদিয়া আর সাইদ তো আমাকে পুরো মাথা খারাপ করে দিয়েছে। আর এখানে আমি মিস করছি হচ্ছে সামিয়াকে। সামিয়া হচ্ছে আব্বু আম্মুর সাথে গ্রামে গেছে, এই জন্য ওকে নিয়ে আসতে পারিনি। এখানে আসার পর প্রথম গেটটা বন্ধ ছিল, এই জন্য আমরা অনেকটা দূরে প্রায় 5 মিনিট হেঁটে সামনে আরেকটা বড় গেট আছে, আমরা ওইখানে যাই। ওইখানে যাওয়ার পর এই যে হচ্ছে সেই গেট, আর ভিতরে গিয়ে আমার এতটা ভালো লেগেছে কি বলবো। আর রমনা তো অনেক সুন্দর, আর পরিবেশটা খুব সুন্দর, আগে থেকে অনেক সুন্দর। আমার চাইতে বেশি এক্সাইটেড হচ্ছে সাইদ আর সাদিয়া, কারণ এখানে বাচ্চাদের কিছু খেলনা আছে আর এই জন্য ওরা এখানে আসতে চায়। আর এখানে হচ্ছে খোলামেলা খোলামেলা জায়গাতে বাচ্চারা নাচানাচি, লাফালাফি আর দৌড়াদৌড়ি করে অনেক মজা পায়। এই ভিডিওটা প্রায় 15 থেকে 18 দিন হবে ভিডিওটা করা, কিন্তু আমি এর আগেও প্রতিটা ভিডিওতে বলেছি আমি অনেক অলস। তার উপর হচ্ছে আমার এডিটিং করতে ভালো লাগে, কিন্তু ভয়েসটা করতে আমার কাছে খুব বিরক্ত বিরক্ত লাগে। আমার ভয়েসটা খুব সুন্দর না, এই জন্য হচ্ছে আমার খুব আনইজি ফিল লাগে, এই জন্য আমি একটু ভিডিও এডিটিং করতে লেট হয়ে যায়। এই হচ্ছে বাচ্চাদের জাদুঘর। এখানে আসার জন্য ওরা আমার মাথাটা নষ্ট করে দিয়েছে। অনেক দিন থেকে বলছে ফুপ্পি আমাদের রমনা নিয়ে যাও, ফুপ্পি আমাদের রমনা নিয়ে যাও, কিন্তু আমিও হচ্ছে ফ্রি হচ্ছিলাম না, সময় সুযোগ পাচ্ছিলাম না। আর এদিকে হচ্ছে আমার আম্মু আব্বু গ্রামে গেছেন, আমার ছোট চাচা মারা গেছেন 40 হাতে, তো আমাকে নেয়নি আর সবাই যায়নি, এই জন্য সামিয়া গেছে। আমি ভিডিওতে প্রথমে বলেছি যে সামিয়া আব্বু আম্মুর সাথে গেছে এই গ্রামেতে। তো ভাবলাম হচ্ছে এখন সাদিয়া আর আমি আর সাইদ বাসায়, তো ভাবলাম যে তাহলে চলো, তোমাদের তো অনেকদিন হবে রমনা যাবে রমনা যাবে বলছো, তাহলে চলো আমরা রমনার থেকে ঘুরে আসি। সাইদ তো পুরোই এক্সাইটেড, ও একটা থেকে একটা আরেকটা থেকে আরেকটা দৌড়াদৌড়ি করছে। এইটা উপরে উঠে আবার দেখা যায় হচ্ছে দোলনা খেলছে, আবার দেখা যায় হচ্ছে এটার নাম কি আমি জানি না, যেটার মধ্যে ঝুলে আছে, যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা খুবই ভয় পাচ্ছে, বাচ্চাটা দুলতে চাচ্ছে না একদম কোনোভাবেই। আর মা জোর করে ওকে দোলাচ্ছি দোলাচ্ছি, আর বাচ্চাটা ভয়ে কান্না করছে আর এখান থেকে উঠতে চাচ্ছে। সাইদ এখানে দুল খেলছে, আর আমি ভাবলাম যে ওই গাছে চিপা গিয়ে আমি একটু ঢং ঢং করে হাঁটাহাঁটি করি। আমি বাদ থাকবো কেন, আমি একটু দুলছিলাম। আর আমার এই যে পিছনে বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই কিউট। তারপর ওদের বললাম আম্মামুনি একটু হাই বলো, তো আমিও হাই বলছিলাম, তো বাবুরাও হাই বলছিল। এখানে এসে দেখলাম ভাই প্রচুর কাঠবিড়ালি। দোলনায় দুলতে কার না ভালো লাগে, আমার খুব ভালো লাগে দোলনায় দুলতে। আর দোলনায় দুলতে মনে হয় কি আমি একদম ঘুমিয়ে পড়ি। এখানে দেখতে পেলাম ছোটোবেলায় একটা খেলা, এটা ছোটোবেলা আমি খুব খেলতাম। তো আমি আর সাদিয়া শুরু করে দিলাম। তো সাদিয়া ছিল ক্রস, আমি ছিলাম জিরো। তারপর সাদিয়া জিতলো আর আমি হেরে গেলাম। তারপর এখান থেকে বের হয়ে আমরা আরও সামনের দিকে গেলাম, যে হচ্ছে রমনা যে ব্রিজটা আছে ওই দিকে যাব। চিন্তা করলাম যে চলো তাহলে আমরা এখন বাইরে ঘোরাঘুরি। এই যে লেকটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ লেকটা এত সুন্দর। আর এখানে যে বোটগুলো আছে এগুলো প্রচুর দাম, আপনার হচ্ছে পার পারসন 150 টাকা বা মেবি 200 টাকা। এদিকে সামিয়ার ক্ষুধা লেগে যায়, আর এখানে আমরাই ছিল ভিতরে, আর কিছু ছিল না, এই জন্য আমরা সবাই মিলে আমরা খেলাম। এই যে আরেকটা কাঠবিড়ালি দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর এখানে দেখতে পেলাম হচ্ছে ব্রাইডাল শ্যুট চলছে, আর মেয়েটার ব্রাইডাল শ্যুট দেখে আমার খুব ইচ্ছা করছিল যে আমিও আবার বউ সেজে তারপর হচ্ছে ফটোশ্যুট করি।
এই সুন্দর প্লেসটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই প্রিয় একটা জায়গা। এখানে খুবই মজার একটা বিষয় আপনাদের কাছে আমি শেয়ার করি। আমার খুবই ইচ্ছা ছিল গত বছর যে আমি শাড়ি পরে এখানে আমি ফটোশ্যুট করব। তারপর দেন আমি শাড়ি টাড়ি পরে সুন্দরভাবে আমি এখানে আসি। আসার পর আমি ফটোশ্যুট করি। প্রায় হচ্ছে 200-300 টাকা বা সামথিং 350 টাকা এরকম হবে। আমি ফটোশ্যুট করি এত টাকা দিয়ে। তারপর আমি বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আমার ফোনের যে গুগল স্টোনগুলো আছে এগুলো ফুল হয়ে যায়। ফুল হয়ে যাওয়ার কারণে ওইখানে হচ্ছে যে হচ্ছে ফাইল, ওইখান থেকে আমি কিছু হচ্ছে ডিলিট করি যেন আমার হচ্ছে ফাইলটা ক্লিয়ার থাকে। তো আমি কি করছি ভাই আমি জানি না। তো ওইখান থেকে আমি সম্পূর্ণ ছবি আমার সব ডিলিট হয়ে যায়। আমি অনেক কান্না করেছিলাম, এটা আমার খুবই খারাপ লাগে। কিন্তু আমার ছবিগুলো এত প্রিয় প্রিয় ছিল, এখন মনে হয় আমি দুইটা বা তিনটা আমি কাউকে আগে আগে আমার ফ্রেন্ডকে দিয়েছিলাম, না আমার ফ্রেন্ড আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছিল। তো শুধু ওই তিনটা ছবি আমার কাছে এখন পর্যন্ত আছে, কিন্তু আমি অনেক ছবি তুলেছিলাম, এগুলো একটাও নেই। অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম এখানে শাড়ি পরে এসে। আমার মনে পড়লে এখন আমার খুব কান্না পায় আর মন খারাপ হয়, তো কিছু করার নেই। তো এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা। তারপর আমরা চলে গেলাম আবার রমনার ওই শিশু পার্কের সাইডে হচ্ছে কান্না করছে ফুপ্পি চলো আমরা ওইখানে যাব। আর এই কিউট চেয়ারটা এত ভালো লেগেছে। তারপর আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, অনেক রোদ ছিল। আর আমরা ও ফ্রাইডেতে আসছিলাম, খুব আগে আগে আসছি যেন হচ্ছে ওরা উঠতে পারে, তার কারণ বিকেলবেলা প্রচুর ভিড় থাকবে, ওরা উঠতে পারবে না, মজা করতে পারবে না। তো এখন আমরা বাসা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।